কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করুন কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য চৈত্র মাসে শুক্লাপক্ষে কামদা একাদশী মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠি বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লাপক্ষে একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছে আপনি এক মনে তার শ্রবণ করুন পূর্বে মহিষী বিশিষ্ট মহারাজ দিলিপির কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করে বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লা একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়ানী পূর্বকালে মনোরম নাগপুনের স্বর্ণ নির্মিত গৃহে পৃষোধন নাজরা তাদের রাজা ছিলেন পঞ্জলী গন্ধব্য কৃষ্ণর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই কুড়িদের মধ্যে অপসরারা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধব্য স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখেই দিন যাপন করত একদিন পৌঁছে রাজসভায় ললিত এক গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তালে মনে বিপর্যয় ঘটল কর্কট নামে এক নাম ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পণ্ডুরিক রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিসকে রীদুন্নমতি বিনাকক্ষ সহ বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিস ভয়ংকর রাক্ষস রূপটি ধারণ করলো তার হাত দশজন বিশিষ্ট মুখ পর্বত বাতুল 14টি প্রজ্বলিত আগুনের ফটো আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর থেকে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলো। স্বেচ্ছাচারী রাক্ষস ললি দুর্গম বনি ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয় ভাবে মানুষ ভক্ষণ করত, এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল অতির সেই অবস্থা দেখে ব্যতীত চিত্রে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করতো একটি ললিতা বৃন্দপর্বতে উপস্থিত সেখানে ঋষি সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির করিল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মনিবর জিজ্ঞাসা করলেন এই সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বলে ললিতা বলল হে প্রভু আমি বীরন্ধনা গন্ধ গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার প্রতি বিষাযত্ব দূর হয় এমন কোনো উপায় বলি তাই এখানে এসেছি ঋষি বললেন চৈত্র মাসের শুক্লাপক্ষে কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তাৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বিশিষ্ট ঋষি বললেন হে মহারাজ দিদি মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর মতো পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাবমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধব্য দেহে লাভ করে ললিতার সাথে সে মিলিত তারা বিমানে করে গন্ধগোলকে গমন করত মহারাজ দিলিপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করার কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং বিশাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শোভনে বাজপীয় যজ্ঞের ফল লাভ